Hello viewers, welcome to P P spicy kitchen. আজকে বানিয়েছিলাম পেঁপের নাড়ু। খেতে অনেকটা নারকেল নাড়ুর মতোই দারুণ টেস্ট হয়েছিল। আর প্রথমত কেউ ধরতেই পারবে না যে নাড়ুটা পেঁপে দিয়ে বানানো। তো চলো শুরু করা যাক। প্রথমে চলো গাছে থেকে ফ্রেশ পেঁপে পেড়ে আনা যাক। যেহেতু নাড়ুটা বানানোর জন্য পেঁপেটাকে গ্রেট করতে হবে, তার জন্য টাটকা পেঁপেটা নিলে ভালো হবে। আমাদের অনেক কটাই পেঁপে গাছ রয়েছে, গাছ থেকে দুটো পেঁপে পেড়ে নেব। পেঁপেটার প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব, এরপর মাঝখান থেকে চেলা করে নেব। পেঁপের ভিতরে যে দানাগুলো রয়েছে সেগুলোকে ফেলে দেব। এরকম ছোট ছোট টুকরো করে কেটে পেঁপের খোসাটাকে ছাড়িয়ে নেব প্রথমে। এরপর জল দিয়ে পেঁপেটা ধুয়ে নিচ্ছি। এরকম একটা গ্রেট করা মেশিন সবার বাড়িতেই থেকে থাকে। এটার যে ছোট গ্রেটারটা দিয়ে গ্রেট করে নেব। একেবারে ছোট ছোট ঝুড়ো ঝুড়ো করে গ্রেট করে নেব। আরেকটা যে পেঁপে পেড়ে এনেছি সেটা দিয়ে টুটি ফুটি বানাবো, সেটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দেব। এরকম ভাবে পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি। এরপর এই পেঁপের মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ। পেঁপেটা ডুবে যাওয়ার মতো জল দিয়ে দেব। এরপর এটা সেদ্ধ করে নেব। ততক্ষণ অন্য একটা প্যানে দিয়ে দেব এক কাপ চিনি। চিনির মধ্যে দেব হাফ কাপ জল, দুটো এলাচ আর একটা দারচিনি ফাটিয়ে দিয়ে দেব। চিনিটা দিয়ে একটা ঘন শিরা বানিয়ে নেব। এরকম একটা ঘন শিরা বানিয়ে নিয়েছি। দেখবে এক পর্যায়ে এসে চিনির শিরাটা আঙুলে করে নিলে একটা চিটচিটে ভাব আসবে, এক তারের শিরা তৈরি হবে। তখন জানবে চিনির শিরাটা একেবারে পারফেক্ট হয়েছে। এরপর সেদ্ধ করা পেঁপেটা জল চেপে চেপে দিয়ে দেব। পেঁপেটা ভালো করে চিনির শিরার সঙ্গে মিক্স করে নেব।
সামান্য একটু হলুদ ফুড কালার দিয়ে দেব, এটা তোমরা নাও দিতে পারো। এটা দিলে নাড়ুটা একেবারে পারফেক্ট দেখাবে। এরকম ঝুরঝুরে শুকনো করে মিশিয়ে তুলে নেব। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত দিয়ে চেপে চেপে নাড়ুর শেপ দিয়ে নেব। এরকম ভাবে সব নাড়ুগুলো বানিয়ে নেব। তো তোমাদের কেমন লাগলো এই নাড়ুর recipe টি কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক ও চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবে, আবার ফিরবো নতুন কোনো recipe নিয়ে।